বন্ধুরা, আজকে আমি বানাবো কলা পাতায় তালের পিঠা। তালের মরশুমে এই পিঠা খেতে কিন্তু দারুণ হয়। তো এই মরশুমে কারা কারা এই পিঠা বানিয়ে খেয়েছো আর কে কে খেতে ভালোবাসো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তো পিঠাটা বানানোর জন্য অবশ্যই আমার তাল লাগবে। তো আমি নিয়ে নিয়েছি তাল। তো তাল থেকে আমি রসটা বের করে নিয়েছি। তো রসটা আমি খুব ঘন করে কিন্তু বের করে নিয়েছি। তো আপনারাও চেষ্টা করবেন ঘন করে বের করে নেওয়ার। তো তালের রসের মধ্যে প্রথমে আমি দিয়ে দেব দু বাটি চালের গুঁড়ো, এক বাটি সুজি, পরিমাণ মতো নুন, বেকিং পাউডার, বেকিং সোডা। যে বাটি দিয়ে আমি চালের গুঁড়ো নিয়েছি ওই বাটি দিয়ে এক বাটি সুজি, এক চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিক্সড করে নেব। তো এই পিঠাটা বানানো একেবারেই সোজা, একেবারে কম উপকরণে খুব সহজভাবে কিন্তু বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, তো ব্যাটারটা কিন্তু আমি একেবারে ঘন করে করে নিয়েছি। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্যাটারটা কতটুকু ঘন হয়েছে। তো ব্যাটারটা ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি দিয়ে দেবো এতে চিনি। তো চিনিটা এখানে আপনারা যে যার মতো করে দেবেন, বেশি মিষ্টি খেতে চাইলে বেশি করে দেবেন, আর যারা কম খান তারা কম করে দেবেন। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি কলা পাতা। তো কলা পাতা ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো কলা পাতার মধ্যে এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দেব। তো কলা পাতাটা উল্টো করে তো উল্টো সাইডে আমি কিন্তু ব্যাটারটা দিয়েছি। তো ব্যাটারটা কলা পাতার মধ্যে একটু ভালো করে ছড়িয়ে দেব। তারপর এবার কলা পাতাটাকে সুন্দর করে ফোল্ড করে দেব। তো কলা পাতাটা রোল করে ফোল্ড করব। তো যেভাবে এগরোল বানাতে ফোল্ড করে তো সেভাবেই ফোল্ড করে দেব। তো একই রকমভাবে আমি সবগুলো এভাবে তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, এই পিঠাটা বানাতে আমি কিন্তু একটুকু তেল ইউজ করিনি, একেবারে বিনা তেলে তৈরি করেছি। তাই এই পিঠাটা কিন্তু খুবই স্বাস্থ্যকর। তো যেরকম পছন্দ হবে আপনার, সেরকম পছন্দ করবে আপনার পরিবারও। তো এখন আমি নিয়ে নিয়েছি একটি ছিদ্রযুক্ত থালা। তো এই থালার মধ্যে সবগুলো পিঠা আমি বসিয়ে দেব। আর এইদিকে আমি চুলার মধ্যে একটা কড়ার মধ্যে জল বসিয়ে দিয়েছি। তো জলটা মোটামুটি যখন ফুটতে শুরু করবে তখন আমি এই জলের উপরে বসিয়ে দেব ছিদ্রযুক্ত থালাটা। তারপর উপর থেকে একটা চাপা ঢাকনা দিয়ে দেব। তো এইভাবে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লো মিডিয়াম হিটে জাল করে নেব। তো পনেরো থেকে কুড়ি মিনিট পর দেখুন আমার পিঠাটা কিন্তু রেডি। তো একটা খুলে আপনাদের দেখাচ্ছি যে পিঠাটা ঠিক কীরকম হয়েছে। তো পিঠাটা দেখুন এখানে একেবারে পারফেক্টভাবে কিন্তু সেদ্ধ হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তো দেখলেন তো বন্ধুরা, কত কম উপকরণে একেবারে সহজভাবে তৈরি হয়ে গেল তালের পিঠা। তো আপনারাও একবার এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। আমার এই তালের পিঠা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।